প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ ধারাবাহিক ইতিহাস ভিত্তিক আলোচনায়, যেখানে আমরা জানব হজরত ইয়াকুব আলাইসাল্লামের 12 পুত্রের জীবন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের গঠন করা গোত্র এবং ইতিহাসে তাদের প্রভাব সম্পর্কে। এই কাহিনী শুধু অতীতের ঘটনা নয়, বরং এটি মানবজাতির নৈতিক শিক্ষা, রাজনীতি এবং আল্লাহর রাসূলদের উপর চালানো নির্যাতনের ইতিহাসকে তুলে ধরে। এদের থেকেই গঠিত হয়েছিল বনি ইসরাইল, যাদের মধ্যে বহু নবী রাসূল প্রেরিত হয়েছেন এবং যাদের একটি অংশ পরবর্তীতে গুমরাহির পথও বেছে নিয়েছিল। আজকের আলোচনার বিষয় হলো হজরত ইয়াকুব আলাইসাল্লামের দ্বিতীয় পুত্র শিমুনকে নিয়ে। শিমুন ছিলেন হজরত ইয়াকুব আলাইসাল্লামের দ্বিতীয় পুত্র। তার মাতার নাম ছিল লাইয়া, ইয়াকুব আলাইসাল্লামের প্রথম স্ত্রী। শিমুন জন্মগ্রহণ করেন প্রাচীন কানানের হারান অঞ্চলে, যা বর্তমানে ইরাক ও সিরিয়া অঞ্চলে অন্তর্ভুক্ত। শিমুন নামের অর্থ হিব্রু ভাষায় আল্লাহ শুনেছেন। এই নাম দেওয়ার পেছনে শিমুনের মা লাইয়া বলেছিলেন, কারণ আল্লাহ আমার কষ্ট শুনেছেন, তাই এই সন্তান আমাকে দান করেছেন। শিমুন ছিলেন তেজস্বী ও প্রচণ্ড রাগী প্রকৃতির। ইতিহাসবিদ ও বাইবেলের বিবরণ অনুযায়ী তিনি প্রায়ই আবেগে উত্তাল হয়ে সিদ্ধান্ত নিতেন। তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাগুলোর একটি হল শেখম শহরের হত্যাকাণ্ড। হজরত ইয়াকুব আলাইসাল্লামের কন্যা দিনা শিমুনের বোন ছিলেন। শেখেম নামক একটি অঞ্চলের যুবরাজ শেখম ইবনে হামর প্রেমের দাবি করে দিনাকে বিয়ে করতে চায়। এই ঘটনায় শিমন ও লাভি ভয়ানক প্রতিশোধ নেন। তারা কৌশলে সেই গোত্রের পুরুষদের খতনা করতে রাজি করেন এবং এরপর যখন পুরুষরা দুর্বল হয়ে পড়ে তখন পুরো শহরে ঢুকে সকল পুরুষকে হত্যা করেন এবং নারীদের ও ধন সম্পদ লুট করেন। এই কাজের কারণে হজরত ইয়াকুব আলাইসাল্লাম খুব ক্ষুব্ধ হন। তিনি তাদের অভিশাপমূলক ভাষায় বলেন, শিমন ও লাবি তাদের রাগ ও সহিংসতা অভিশপ্ত হোক। ইউসুফ আলাইসাল্লামকে কূপে ফেলার ষড়যন্ত্রে শিমন সরাসরি জড়িত ছিলেন, যদিও রুবিল তাকে বাঁচাতে চেয়েছিলেন। শিমন ছিলেন অন্যতম কড়া সমর্থক ইউসুফ আলাইসাল্লামকে দূর করে দেওয়ার। কিছু ইসরায়েলি বর্ণনা মতে শিমনই ছিলেন সেই ভাই যিনি ইউসুফ আলাইসাল্লামকে আঘাত করেছিলেন বা সবচেয়ে কঠিন ব্যবহার করেছিলেন। পরবর্তীকালে যখন মিশরে খাদ্য সংগ্রহে ভাইয়েরা যায়, তখন ইউসুফ আলাইসাল্লাম অজানা অবস্থায় শিমনকে বন্দী করেন, যাতে তারা বিনিয়ামিনকে নিয়ে আসে। সূরা ইউসুফ আয়াত 69। শিমনের সন্তান সংখ্যা ছিল 6 জন। নাম্বার 1 জেমিউল, নাম্বার 2 জামিন, নাম্বার 3 ওহাত, নাম্বার 4 জেসিন, নাম্বার 5 জোহার, নাম্বার 6 শিওল। তার গোত্র পরিচিত হয় শিমুন গোত্র নামে। এই গোত্রটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বর্তমান ফিলিস্তিনের কিছু অংশ বসতি স্থাপন করেছিল।
তবে সময়ের সাথে তারা নিজস্ব গোত্রীয় পরিচয় হারিয়ে ইয়াহুদা গোত্রে মিশে যায়। শিমোনের বংশধারা থেকে কোনো নবী বা রাসূল আগমন হয়নি। ইসলামী ও ইহুদি উভয় ঐতিহাসিক সূত্রে এই তথ্য পাওয়া যায়। তাওরাত ও তাফসির অনুসারে এই গোত্র পরবর্তীতে সংখ্যায় ও আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে। শাসন ক্ষমতা ও নবুয়তের গৌরব অন্য গোত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকে। শিমোন মিশরের গোশেন অঞ্চলে মৃত্যুবরণ করেন এবং সেখানে তাকে দাফন করা হয়। শিমোন ছিলেন শক্তি, রাগ ও প্রতিশোধের প্রতীক। তার চরিত্র আমাদের শেখায়, আবেগে সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ও বিচক্ষণতায় একজন মানুষকে মহত্বের পথে নিয়ে যায়। তিনি ছিলেন বড় ভাইদের একজন, কিন্তু নৈতিক বিচ্যুতি ও কঠোরতা তাকে মহান নেতৃত্বের সুযোগ থেকে বঞ্চিত করেন। আমার আজকের প্রশ্নটি হলো, শিমোন নামের অর্থ কী? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব হজরত ইয়াকুব আলাইহিস সালামের তৃতীয় পুত্র লাভি সম্পর্কে।